নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো পুঁই পাতার চপের রেসিপি। তার জন্য চলে এসেছি ছাদে। আর ছাদের এই পুঁই গাছটা থেকে আমি আমার পরিমাণ মতো পুঁই পাতা তুলে নেব। দেখুন, পুঁই পাতাগুলো তুলে এনে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমে বেসনের ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। কিছুটা পরিমাণ কালো জিরে আর জোয়ান। জোয়ানটা আমি একটু ঘষে দিয়ে দেব। জোয়ানটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে গ্যাস অম্বলের সমস্যা অনেকটাই কম হবে, যেহেতু জোয়ান হজমে সহায়ক। আর দিয়ে দেব এক চিমটে পরিমাণে বেকিং সোডা। দিয়ে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে হাতে ব্যবহার করছি, আপনারা চামচের সাহায্যেও এই কাজটা করে নিতে পারবেন। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও না, আর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, বেসনের ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এরপর এটা রেস্টে রেখে দেব।
আর এদিকে দেখুন, চপের বাকি উপকরণগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পুঁই পাতা। পুঁই পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
নিয়েছি দুটো সিদ্ধ করা আলু, নিয়েছি চার পাঁচ কোয়া একদম মিহি করে কোচানো রসুন, আপনারা কিন্তু গ্রেট করেও নিতে পারেন। নিয়েছি কিছুটা পরিমাণ আদা, আদাটাও একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি দুটো
কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাপে নিয়ে নেবেন। আর নিয়েছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাও একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি।
এরপর পুঁই পাতা বাদে বাকি সমস্ত উপকরণ এক জায়গাতে নিয়ে নেব। আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো চাট মশলা। এই চাট মশলাটা দিলে বেশ একটা চটপটা টেস্ট আসবে। আপনারা এর পরিবর্তে আমচুর পাউডারেরও ব্যবহার করতে পারেন। এরপর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এই সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব।
আর এই যে দেখুন, আলু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
এরপর যে পুঁই পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম তার মধ্যে একটা নিয়ে এই যে আলুর পুরটা তৈরি করেছি, এই আলুর পুরটা এই পুঁই পাতার উপরে এইভাবে ছড়িয়ে দেব। আর উপর থেকে আর একটা পুঁই পাতা এইভাবে চাপা দিয়ে দেব। দেখুন এটা হয়ে গেছে। ওই একইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে নেব। আর বন্ধুরা, এই পাতাগুলো যেহেতু আমি ছোট ছোট পুঁই পাতা নিয়েছিলাম তাই এইভাবে দুটো ব্যবহার করেছি। আর যদি পুঁই পাতা বড় হয় সেক্ষেত্রে এইভাবে মুড়ে নেবেন। এরপর পুঁই পাতার চপগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে আগে থেকেই তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর যে ব্যাটারটা রেডি করেছিলাম তার মধ্যে এই পুর ভরা পুঁই পাতাগুলো চুবিয়ে গরম তেলে দিয়ে দেব। আর বন্ধুরা, এই চপগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। যেহেতু ভিতরে বেশিরভাগ উপকরণই কাঁচা ব্যবহার করা হয়েছে।
আর এই যে দেখুন, এগুলো উল্টে পাল্টে দুই দিকটাই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আর ওই একইভাবে বাকি সব কটা চপ ভেজে নেব। বন্ধুরা, আমি এগুলোকে পুঁই পাতা চপের নাম দিয়েছি, আপনারা কিন্তু এগুলোকে পুরভরা পুঁই পাতার বড়াও বলতে পারেন। তবে খেতে ভীষণ টেস্টি হয়েছিল এটুকু বলতে পারি। তো আপনারা যদি না বানিয়ে খেয়ে থাকেন এভাবে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর এই চপ বা পকোড়াগুলো আপনারা গরম গরম ভাত, বিকেলে মুড়ি বা সসের সাথেও পরিবেশন করতে পারেন। সব কিছুতেই বেশ ভালো লাগে। তো আমার আজকের রেসিপি যারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।